বগুড়ার হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি চলছে পুরোদমে। মন্দিরে মন্দিরে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পের কারিগররা। বগুড়া থেকে স্টাফ রিপোর্টার মিলন হোসেন জানান, মাটি, খড় আর হাতের ছোঁয়ায় দেবী দুর্গার প্রতিমা গড়ে তোলার কাজ চলছে পুরোদমে। সরজমিনে বগুড়ার চেলোপাড়া নববৃন্দাবন হরিবাসর মন্দির ঘুরে দেখা গেছে, কারিগররা প্রতিমা তৈরির কাজে মাটি দিয়ে দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমার কাঠামো তৈরির কাজ চলছে। আগামী ২১ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে দুর্গোৎসব শুরু হবে। মূল আনুষ্ঠানিকতা শুরু হবে ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে। ২ অক্টোবর বিজয়া দশমীতে দেবী বিসর্জনের মধ্য দিয়ে এ বছরের শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। এদিকে দুর্গা প্রতিমা তৈরির কারিগর কাজলচন্দ্র প্রামাণিক বলেন, খড়, সুতুলি, পেরেক, বাঁশ ও কাঠের দাম বেড়ে যাওয়ায় প্রতিমা তৈরির খরচ গত বছরের তুলনায় বেড়েছে। এখন ২০,০০০ থেকে সর্বোচ্চ ৭০,০০০ টাকায় প্রতিমা তৈরি করা হচ্ছে বলে জানান এই কারিগর।